কি হয়েছে? কি ওটা কি?
নাই।
কোনটা গাড়ি?
ওটা।
ওটা গাড়ি? মায়ের কাছে একটু এসো, মাকে একটু আদর করো,
পায়াম
মাকে একটু আদর করো শোনা।
পায়াম।
পারছো না? থাক থাক, নিতে হবে না গাড়ি, নিতে হবে না,
হুম
নিতে হবে না গাড়ি, নিতে হবে না, নিতে হবে না।
হুম।
ও মা, এটা কি করছো তুমি? ওটা দিয়ে মেরো না সোনা, লাগবে তো মাকে, লাগবে তো। থাক থাক। ও মা, আমাকে ভয় লাগছে তো। না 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 না, মেরো না, আমি কান্না করবো। হুম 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 হুম। তুমি মাকে মেরো না, আদর করো, এসো একটু আদর করে দাও। ওই মা, একটু আদর করে দাও মাকে, একটু আদর করে দাও। উফ, লাগলো তো। আ আ লাগছে, মারতে নেই শোনা। আমি চলে যাব তাহলে, যাব? হুম,
না চাও না
যাব না, হুয়া আছে তো, তুমি মারছো কেন?
পায়াম।
গাড়ি নিতে পারছো না? কি কি বলছো? যাও, কোথায় যাব? ওটা কি গাড়ি? গাড়ি চালাও, আর কিছু নিতে হবে না, থাক, ঠিক আছে? না না, ভালো নিব না, থাক থাক, ওগুলো থাক, সব কিছু একসঙ্গে নিলে হবে? ওগুলো থাক।
না ওটা
না, ওটা নিতে হবে না।
না, এটা
না, তুমি গাড়ি নিয়ে খেলা করো।
দাই সারে দাই সারে
হ্যাঁ, তুমি গাড়ি চালাও।
দাই সারে
কি বলছো?
দাই আই সারে।
বাই করো তো শোনা, বাই।
বাই।
এদিকে আমার দিকে দেখে করো, বাই।
বাই।
একটু একটা ফ্লাইং কিস দাও। ওরে ওরে।